বিপত্তারিণী মায়ের জয়, জয় বিপত্তারিণী মায়ের জয়। বিপত্তারিণী গেল শনিবার দিন। আমি সব কিছু ওয়াচ রাখছি, ঠিক আছে? হা ঘরের বিটি অমঙ্গলা। তো যাই হোক, তুই এখন ভাবছিস এই কদিন Soma লাইভে আসছে না, প্রচণ্ড ব্যস্ত আছি, প্রচণ্ডভাবে ব্যস্ত আছি, ঠিক আছে? আমার এখানে শ্বশুর রয়েছে, শাশুড়ি রয়েছে বাড়িতে, তাই একটু ব্যস্ত আছি। তুই আবার বলবি মিথ্যা কথা বলছি। তুমি একটু আওয়াজ দাও তো, আওয়াজ দাও।
হ্যাঁ, কি হলো?
না, অনেকে বলে যে তুই শ্বশুর শাশুড়ির সেবা করিস, তাই বলে। আমার শ্বশুর মশাই অনেক, মানে কি, আমি তুমি তুমি করে বলি, সব আপনি অ্যাডজাস্ট করে বলি না, ঠিক আছে? তো যাই হোক, বাড়িতে লোকজন আছে, তোর মতো তো নই আমি, তো ওই জন্য ব্যস্ত। কি, স্নান হয়ে গেছে?
হ্যাঁ?
স্নান হয়ে গেছে?
হ্যাঁ।
আমাদের শাশুড়ি মাতার।
ও।
তো যাই হোক, এখানে হাগরের বিটি অমঙ্গলাকে দিচ্ছি, দাঁড়াও।
আর কি করবো?
তো যাই হোক, তো সেইখানে থেকে তুই অনেক কিছুই ভাবছিস যে Soma কেন এখন লাইভ করছে না। তুই একটু করে চুলকাচ্ছিস, বাট আমি লাইভে আসবো, খুব ব্যস্ত আছি, রথ আছে না, তাই, বুঝেছিস? আর তো সব কিছু ওয়াচ করেছি, তুই নাকি দীক্ষা দিবি, আর বিপত্তারিণীর দিন বিপত্তারিণী মায়ের পুজো হলো না কেন? সেটাও দেখেছি। বিপত্তারিণী মনে ওর শান্তি নাই। আমার শ্বশুর মশাই বলছে ওর মনে শান্তি নাই, ও কি পুজো দেবে?
মনে
দিয়ে বলছে কি মনে শান্তি না থাকলে ওর, হ্যাঁ সত্যি শান্তি নাই, ওর টাকা টাকা, ওর শান্তি নেই তো আমার জন্য শান্তি ঘুম টুম সব উড়ে গেছে অমঙ্গলা হা ঘরের বিটি। তো যাই হোক, ইয়ার্কি মারলাম, ইয়ার্কি নাই, সিরিয়াসলি বলছি, তোকে নিয়ে আমি আসছি। আর কেমন কেমন বাস কোথায় কোথায় পড়ছে সেটা তুই না তোর ভক্তদেরকে বলতে পারছিস না, নিজে মানে রিয়েলাইজ তো ভালোই করতে পারছিস, কিন্তু ওটা ভালোভাবে পাবলিকের সামনে ক্লিয়ার করতে পারছিস না। তো যাই হোক, বেশি কথা আমি বলবোই না, তবে আমি আসছি অতি শিগগিরই, হয়তো শুক্রবার দিন হবে না, শনিবার থেকে একদম। অমঙ্গলা তুমি রেডি থাকো, ঠিক আছে? তোমার পায়ে টু পায়ে সব দেবো। তুমি কি ভেবেছো তোমার গামছাটা পড়ে গেছে সেদিন পায়ে আমি দেখিনি? সব দেখেছি, বাট আমি মানে বলার সুযোগ পাচ্ছি না, ব্যস্ত আছি, দেখতে পাচ্ছিস ওই চ্যানেলে এই চ্যানেলে কোনো রকমই ঠিকঠাক ভিডিও আসছে না। আমি দেখেছি গামছাটা পায়ে। হ্যাঁ বলো। ও ঠাকুর নিয়ে ছেলে খেলা করে, ত্রিশূলে পা দিয়ে নাচানাচি করে। ওই মহিলাটার কথা বলছি, মানে কোন মহিলাটাকে বলছি সেটাই জিজ্ঞাসা করছে। তো যাই হোক, তো সবটাই নজর রেখেছি একদম। খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা পায়রা। তো যাই হোক, ওয়েট অ্যান্ড ওয়াচ অমঙ্গলা, একটু ওয়েট করো। তোমার যে যে বাসগুলো তুমি খাচ্ছ সেগুলো তোমাকে বলতে হবে না, আমি বলবো পাবলিকের সামনে, আছি তো আমি। কিন্তু তুমি এখন বাসগুলো খাও আর এসে এসে টাকা গোনো আর উকিলকে দাও, টাকা গোনো আর উকিলকে দাও, টাকা গোনো আর উকিলকে দাও। এখন পাবলিক ভাববে কেন সোমা তুমি বলছো না কেন? আরে ওয়েট করো না, সবটা জানতে পারবে। সঙ্গীতা চক্রবর্তীকে হালকাভাবে নিয়ে, এই ছুচো, এক সাধিকার মুখে এই ছুচো, এই খিস্তিবাজ, এই ছুচো আর খিস্তিবাজের কালমা, এই অমঙ্গলা বুঝে গেছে। আবার এটা দেখার পরে বলছে, এই আমাকে তোরা কিচ্ছু করতে পারবি না, আমি পড়বো আবার উঠে দাঁড়াবো, কিন্তু তোকে ফেলবে ভগবান, আমরা কি? ছুচো বলবি আর খিস্তিবাজ বলবি? এবার দেখ কেমন লাগে। এর মধ্যেও দেখ, তোর কাজ কিন্তু আমরা বন্ধ রাখিনি, আমরা চালিয়ে গেছি, শুধু সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিওটা করতে পারছি না। তবে চলো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all. হা ঘরের বিটি সব দেখেছি, গামছা পায়ে পড়ে গেছিলো, আবার সেই গামছাটা আবার ঘটে তুলে দেওয়া, কিছু পাবলিকের চোখে পড়ে না। পা ধুতে ধুতে পা চাটতে চাটতে না ওইগুলো চোখে পড়ে না, এত পা চাটে, এত পা ধোয়, বুঝেছ? এত পাপ করছে তো একটা পাপি, মানে ভাবছে যে পাপি মানুষের পা যদি চেটে একটু পুণ্যি করতে পারি, সৎ মানুষের পা চাটবে না। আর সৎ মানুষরা পা চাটতেও দেয় না, ওই পাপি মানুষরাই দেয়। পাপি তো অমঙ্গলা, তাই এখন চেটেই যাচ্ছে। এ বাবা, কেউ আবার গায়ে মেখে নিও না, আমি কিন্তু কারোর নাম ধরে বলিনি। বললো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। কিছু কিছু মানুষ অমঙ্গলার হয়ে যারা ভিডিও করে বলে, এই আমাদেরকে তোরা পাচাটা বলছিস, আমরা পাচাটা হব হব। এ মা, তোদের নাম ধরে বলি না তো, তোদের তো গায়ে লাগে কেন রে? তোরাই কি শুধু পা চাটিস নাকি? অমঙ্গলার ভক্তরাও তো পা ধোয়া জল খায়, তাই না? তো চলো বন্ধুরা, হ্যাঁ বৃষ্টি হচ্ছে প্রচুর, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Love you all.